কোথাও না কোথাও কম কিন্তু হবে না। তো বিজনেসের মধ্যে অন্যতম একটা বিজনেস কিন্তু এখন এই সময় টোটোর, অবশ্যই তোমরা জানো। তো সেখানে দাঁড়িয়ে তোমরা যদি মনে করো ডিলারশিপ নিয়ে কাজ করবে চারটে কোম্পানির, তো চারটে কোম্পানি কিন্তু নিউ এমসি এন্টারপ্রাইজ তোমাদেরকে প্রোভাইড করে দেবে, যেটা বোন বলবে কোন কোন কোম্পানির কোথাও না কোথাও তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলে দেখেছো। কিন্তু সেখানে দাঁড়িয়ে চার চারটে কোম্পানির মধ্যে সোডিকোটাই কেন এত বেশি মানুষ চাহিদা করছে, যেটা কমেন্টস বারবার আসছে আমার কাছে যে দাদা কোন কোন গাড়ি সব থেকে বেশি চাহিদা আসছে।
তোমাকে দাদা
এর আগেও ভিডিওতে বলেছি, সেখানে কোথাও না কোথাও সাড়ে আটশো থেকে নশো লোড লোড ক্যাপাসিটি করতে পারছে।
নশো লোড ক্যাপাসিটি রয়েছে।
তো এটাই ছিল বিশেষ করে কিন্তু সোডিকো গাড়ির সম্বন্ধে তোমাদেরকে বলা। তবে হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে রাখি, যেটা বোন আমাকে বলছিল গাড়ির দাম কিন্তু ক্রমশই বাড়ছে, তাই তো?
একদম।
তোমাদেরকে বলছি বোন, তোমাকেও বলা হয়নি, যেটা হচ্ছে রবিবারের মধ্যে, এই রবিবার মানে আজকে শুক্রবার, বন্ধুরা আজকে কিন্তু ভিডিওটা পোস্ট হচ্ছে, মানে আজকে রবিবার, আজকে শুক্রবার, তো রবিবারের মধ্যে যারা বিশেষ করে নিউ এমসি এন্টারপ্রাইজে এসে আমাকে ফোন করে যারা গাড়ি কিনবে, তাদের তাদের বিশেষ করে আমার পক্ষ থেকে বিশেষ একটা গিফট থাকছে।
হুম, না শুক্রবার।
এই র্যাপিডেক্স কিন্তু তোমরা ষোলো তারিখ থেকে বিশেষ করে কিন্তু নিউ এমসিতে পেয়ে যাবে। যদি আমি দামের কথা বলি, কোথাও না কোথাও তোমরা দাম পেয়ে যাচ্ছ এখন এই সময়ে দাঁড়িয়ে এক লক্ষ একচল্লিশ হাজার টাকায়, তাই তো বোন?
একদম এক লাখ একচল্লিশ হাজার।
আচ্ছা, এক এক লক্ষ একচল্লিশ। আচ্ছা, তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। কিন্তু আজ কোথায় এসেছি, যেটা তোমরা এর আগেও অনেক ভিডিও দেখেছো, যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজ বারাসাত আড়িবাড়ি। তোমরা দেখতে পাচ্ছ এখানে নিউ এমসি এন্টারপ্রাইজ। কিন্তু আজকের তোমরা থাম্বনেল এছাড়া টাইটেল অবশ্যই দেখে নিয়েছো, যেখানে তোমরা দেখে চাইছো, বিশেষ করে কমেন্ট করছো যে এখন কোন toto সব থেকে বাজারে চাহিদা বেশি। হ্যাঁ, তো সেটাই কিন্তু আজকে আমরা জানবো। কিন্তু জানবার আগে তোমাকে অবশ্যই বলে রাখি, আজকে একটি গুড নিউজ তোমাদেরকে দিতে দিতে চলবো একদম মাঝখানে, তো অবশ্যই ভিডিওতে থাকো শুরু থেকে শেষ অবধি, কারণ কি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে গিভু দিতে চাইছি, তো থাকো অবশ্যই। তো আজকে আমরা জেনে নিই বাজারে এই সময় কোন toto সব থেকে বেশি চাহিদা। তো আজকে কিন্তু আমি দেখে নেবো বোনকে। বোন কেমন আছো বলো?
খুব ভালো আছি দাদা, তুমি কেমন আছো বলো?
আমি তো অলওয়েজ হ্যাপি, আর কি বলবো। তারপরে বলো, দেখো আমাদের এখন এই সময় প্রচুর কমেন্টস আসছে আমাদের চ্যানেলে, এছাড়া এর আগেও অনেক ভিডিওতে তুমি এসছো, তো নিউ এমসির পক্ষ থেকেই বিশেষ করে তুমি বলছো।
হ্যাঁ,
তোমাকে আমি একটা জিনিস জিজ্ঞাসা করতে চাইছি, যেটা হচ্ছে এখন বাজারে বিশেষ করে কোন toto সব থেকে ভালো চলছে, মানে চাহিদাটা সব থেকে কোন টোটোর বেশি?
তার আগে দাদা আমি তোমাকে আরো কিছু কথা বলে রাখি।
আচ্ছা
আমরা চারটে কোম্পানির ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে কাজ করছি।
আচ্ছা আচ্ছা
সেটা হলো আরসিজে অ্যাটম প্লাস, অটো মডেল এক্সাইড, দ্বিতীয়ত সোডিকো এবং চতুর্থত মুভস্টন।
আচ্ছা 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 আচ্ছা।
এবং সেইখানে আমরা দেখতে পাচ্ছি যে নিউ এমসির পক্ষ থেকে বলছি যে সোডিকোর চাহিদা মার্কেটে অনেক বেশি।
কিন্তু কেন বাজারে সোডিকো তোমরা এখানে মোটামুটি চারটে কোম্পানিতে কাজ করছো, যেটা তুমি বললে যে আরসিজি আটম প্লাস।
হুম।
বন্ধুরা তোমরা আরসিজি আটম প্লাসের ভিডিও অবশ্যই তোমরা দেখেছো, সেখানে কোথাও না কোথাও তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলে দেখেছো। কিন্তু সেখানে দাঁড়িয়ে চার চারটে কোম্পানির মধ্যে সোডিকোটাই কেন এত বেশি মানুষ চাহিদা করছে, যেটা কমেন্টস বারবার আসছে আমার কাছে যে দাদা কোন কোন গাড়ি সব থেকে বেশি চাহিদা আসছে?
তার আগে দাদা এটাও আমি বলে রাখি, সোডিকো কোম্পানি দু হাজার দশ সাল থেকে মার্কেটে বিজনেস করছে এবং আমরাও বেশ কয়েক বছর ধরে সোডিকোর সাথে কাজ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং সোডিকো কোম্পানির যে গাড়িগুলো রয়েছে, যার মধ্যে কমেট, র্যাপিডেক্স, হক আর এক্সপ্রেস, তার কল রিভিউটা অনেক বেটার, কোয়ালিটি অনেক বেটার, মোটর কন্ট্রোলার সেটাও অনেক বেটার আদার্স গুলোর থেকে।
আচ্ছা আচ্ছা বিয়ন আছে, বিয়ন আছে। আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা এই সোডিকো গাড়ির সম্বন্ধে আমার চ্যানেলে তোমরা কিন্তু অনেক দেখেছো, তো সেখানে দাঁড়িয়ে কোথাও না কোথাও তোমাদেরকে কিন্তু মনে থাকবে যে কেন এত বেশি চাহিদা। সেখানে বোন কিন্তু অবশ্যই বললো যে বোন যেটা তুমি বলছিলে যেটা চার থেকে পাঁচটা মডেল বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি, তাই না?
হুম হুম হুম
তো সেখানে কোথাও না কোথাও তোমাদের বলবো অবশ্যই পাঁচটা মডেল কিন্তু প্রোভাইড করে, যেটা হচ্ছে এই সোডিকো কোম্পানিতে। হ্যাঁ, এখানে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ যেটা হচ্ছে এখানে একটা হক মডেল, আচ্ছা এখানে একটা দেখতে পাচ্ছ তোমরা যেটা হচ্ছে কমেট। হ্যাঁ, এই কমেট, হক, এছাড়া বিয়ন, এছাড়া তোমার হচ্ছে আরেকটা র্যাপিডেক্স, আরেকটা কি আছে যেটা হচ্ছে বিয়ন, একদম তাই।
র্যাপিডেক্স, বিয়ন্ড মডেল
তো এই চার চারটে পাঁচটা মডেলের মধ্যে কিন্তু সত্যি খুব পারফরমেন্স ভালো, যেটা আমরা রিভিউ পেয়েছি, যেটা হচ্ছে এই সোডিকো কোম্পানির, সত্যি তাই। তো যদি আমি কোথাও না কোথাও বলি, যদি মোটর কন্ট্রোলের কথা বলি, তো মোটর কন্ট্রোলার তোমরা এই গাড়িতে পেয়ে যাও কত থাকে বল?
বারোশো, বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার,
আচ্ছা বারোশো। আচ্ছা, যদি আমি স্পিডের কথা বলি তো সেখানে কত স্পিড থাকে?
একশো,
তো কি আরে বলে চল্লিশের ওপরেই মোটামুটি স্পিড অবশ্যই থাকছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ চল্লিশের ওপরে,
তো চল্লিশের ওপরে অবশ্যই স্পিডটা থাকছে। সাথে যদি আমি কোথাও না তোমাদেরকে বলি যেটা লোড ক্যাপাসিটি, লোড ক্যাপাসিটি বারোশো মোটর থাকে, তো স্বাভাবিকভাবে যেটা আমরা জানি, আমরা এর আগেও ভিডিওতে বলেছি, সেখানে কোথাও না কোথাও সাড়ে আটশো থেকে নশো লোড লোড ক্যাপাসিটি করতে পারছে।
নশো লোড ক্যাপাসিটি রয়েছে
তো এটাই ছিল বিশেষ করে কিন্তু সোডিকো গাড়ির সম্বন্ধে তোমাদেরকে বলা। তবে হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে রাখি, যেটা বোন আমাকে বলছিল গাড়ির দাম কিন্তু ক্রমশই বাড়ছে, তাই তো?
একদম।
আচ্ছা, কিন্তু কেন?
কি আসলে প্রতিটা বছরই বন্ধুরা দেখেছে যে পুজোর ঠিক আগে থেকেই সব জিনিসেরই পার্টসের একটু দাম বেড়ে যায়, যেহেতু মার্কেটের চাহিদা অনেক বেশি, স্টকের ডিমান্ডটা একটুখানি কম থাকার জন্য এই চাহিদাগুলো সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে ব্যাটারির একটু দাম বেড়েছে।
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা যেটা তোমাদেরকে বলছিলাম যে সত্যি খুবই একটা ভালো তোমাদের গুড নিউজ দেবো, যারা রেগুলার আমার চ্যানেল দেখছো তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর বিশেষ করে তোমরা কালকেই দেখে নিয়েছো যেটা কিনা আমি চার চাকায় অলরেডি তোমাদেরকে ভিডিও দিতে স্টার্ট করে দিয়েছি, তো চার চাকার ভিডিও লাগাতার এখন পেতে থাকবে। সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো বিশেষ করে নিউ এমসি এন্টারপ্রাইজ থেকেই কিন্তু আমি টোটোর ভিডিও স্টার্ট করেছিলাম। আর আজ তোমাদেরকে বলছি বোন, তোমাকেও বলা হয়নি, যেটা হচ্ছে রবিবারের মধ্যে, এই রবিবার মানে আজকে শুক্রবার বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটা পোস্ট হচ্ছে, মানে আজকে রবিবার, আজকে শুক্রবার, তো রবিবারের মধ্যে যারা বিশেষ করে নিউ এমসি এন্টারপ্রাইজে এসে আমাকে ফোন করে যারা গাড়ি কিনবে, তাদের তাদের বিশেষ করে আমার পক্ষ থেকে বিশেষ একটা গিফট থাকছে আমার তরফ থেকে।
হুম না শুক্রবার।
নিউ এমসি এন্টারপ্রাইজে তোমরা চলে আসো, যেটা হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে রবিবার গাড়ির মধ্যে আমরা এখানেই দেখতে পাচ্ছি, যেটা বন্ধুকে দেখাবো, এখানে সোডিকো কোম্পানির একটা গাড়ি দেখতে পাচ্ছ, সাথে এখানে তোমরা একটা দেখতে পাচ্ছ। বোন এটা কি আছে?
মুভস্টন কোম্পানি এক্সাইডেড নিউ
আচ্ছা, তারপরে এটা, আচ্ছা, তারপর তারপর মনস্টান।
মুভস্টন,
আচ্ছা আচ্ছা, তো মনস্টানের মধ্যে কটা মডেল আমরা দেখতে পাচ্ছি?
মুভস্টনের ফ্লেক্সি আছে, সুপার মডেল আছে, ম্যাক্স আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা তো মোটামুটি চারটে পাঁচটা মডেল আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
সামনে কে দাঁড়িয়ে আছে?
এক্সাইডেড নিউ ব্লু সিলভার দাঁড়িয়ে আছে,
একদম। তো বন্ধুরা এখন কিন্তু তোমরা সত্যি এক্সাইডও কিন্তু খুব সত্যি খুব চাহিদা তোমরা দেখাচ্ছ, তো সেখানে দাঁড়িয়ে এক্সাইডও কিন্তু নিউ এমসি এন্টারপ্রাইজে এলে পেয়ে যাবে। যেটা বোন বলছিল যে আরসিজে অ্যাটম প্লাসের কথা, তো আরসিজে অ্যাটম প্লাস তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেটা তোমরা এখানে আরসিজে অ্যাটম প্লাস দেখতে পাচ্ছ, এটা এইটা থাকছে তোমার ডবল হেডলাইট, আর এটা কোথাও না কোথাও তোমাদের থাকছে যেটা হচ্ছে সিঙ্গেল হেডলাইট। তো আজকের যে মূলত তোমাদের কোশ্চেন ছিল, বিশেষ করে কমেন্টস করছিলে, যেটা হচ্ছে সব থেকে বাজারে কোন টোটোর চাহিদা বেশি, সেখানে বোন কিন্তু তোমাদেরকে বলে দিল যে এটা সোডিকো কোম্পানির গাড়ি, তাই তো?
সোডিকো কোম্পানির গাড়ি।
তো সোডিকো গাড়ির বেসিক্যালি যদি আমি নর্মাল থেকে দামের কথা বলি তো কত থাকছে? বন্ধুরা তো আসতে চাইবে অবশ্যই, তো নর্মালি কততে থাকছে? এক লাখ পঁচিশ থেকে কি স্টার্ট করতে পারছে?
হ্যাঁ, এক লাখ পঁচিশ থেকে স্টার্ট করতে পারছে, আপ টু এক লাখ একচল্লিশ অব্দি।
আচ্ছা, এক লাখ পঁচিশ থেকে আপ টু এক লাখ একচল্লিশ। হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা বিশেষ করে এখন যারা র্যাপিডেক্স নিয়ে ভাবছিলে, নিউ এমসিতে কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসছে, যেটা কিনা আজ বারো তারিখ, তোমরা কিন্তু ষোলো তারিখের মধ্যে কিন্তু অবশ্যই র্যাপিডেক্স মডেল পেয়ে যাবে। আমি তোমাদেরকে দেখাবো যে মডেলটার কথা বলছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে চার চারটে কোম্পানি তো তোমরা অবশ্যই পাও, সাথে তোমাদের যেটা মূল চাহিদা বিশেষ করে তোমরা নাম্বার প্লেট নিয়ে যেটা একটা ভাবনা থাকে বা বিষয় থাকে চিন্তার, সেটা কিন্তু তোমরা এখানে এলে তোমরা পেয়ে যাবে। যেটা এই হ্যাঁ এই র্যাপিডেক্সের কথা তোমাদেরকে বলছিলাম, এই র্যাপিডেক্স কিন্তু তোমরা ষোলো তারিখ থেকে বিশেষ করে কিন্তু নিউ এমসিতে পেয়ে যাবে। যদি আমি দামের কথা বলি, কোথাও না কোথাও তোমরা দাম পেয়ে যাচ্ছ এখন এই সময়ে দাঁড়িয়ে এক লক্ষ একচল্লিশ হাজার টাকায়, তাই তো বোন?
একদম এক লাখ একচল্লিশ হাজার।
আচ্ছা, এক এক লক্ষ একচল্লিশ। আচ্ছা, মোটর কি থাকছে? মোটর বারোশো।
বারোশোর মোটর, বারোশোর কন্ট্রোলার থাকছে দাদা।
আচ্ছা, ব্যাটারি যদি আমি কথা বলি, ব্যাটারি কত থাকছে?
একশো চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকছে পনেরো মাসে।
একশো চল্লিশ অ্যাম্পিয়ারের পনেরো মাসের। আচ্ছা, তো তো বন্ধুরা তোমরা এই বিশেষ করে ওই মডেলে তোমরা কিন্তু অনেক ভালোবাসা দিয়েছিলে। তো সেখানে দাঁড়িয়ে আমি তোমাদেরকে বলবো, যদি আমি পারি বিশেষ করে, তো তোমাদেরকে প্রথমে বলে রাখলাম, যারা প্রতিনিয়ত তোমরা ভিডিও না, হ্যাঁ, আর তোমার বাড়ির আশে বা বা তোমার যদি কোনো বন্ধুরা গাড়ি কিনতে চায়, সেখানে দাঁড়িয়ে অবশ্যই রবিবারের মধ্যে চলে আসো, তোমরা আমার থেকে পেয়ে যাবে। যেটা হচ্ছে রবিবারে, রবিবারে চলে আসো, মানে আজকে বারো তারিখ, রবিবার কত তারিখ হচ্ছে?
চোদ্দ তারিখ
চোদ্দ তারিখ। তো চোদ্দ তারিখের মধ্যে তোমরা চলে আসো, আমার থেকে গিফট নিয়ে যাও। তো স্ক্রিনে থাকছে নাম্বার, সাথে সাথে আমি বলবো এই শোরুমের পুরো ডিটেলসটা, যেটা হচ্ছে এই শোরুমে বোন বলছিল যে চারটে কোম্পানির কিন্তু ডিস্ট্রিবিউটার। হ্যাঁ, এই চারটে কোম্পানি তোমরা যারা ভাবছিলে ডিলারশিপ নিয়ে কাজ করবে, তো ডিলারশিপ এখান থেকে কিন্তু অবশ্যই করতে পারবে। তো হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু সত্যি খুবই একটা, মানে বলবো কি, একটা খুবই একটা প্রফিট বিজনেস যদি আমি বলি, কোথাও না কোথাও কম কিন্তু হবে না।
করতে পারছি।
তো বিজনেসের মধ্যে অন্যতম একটা বিজনেস কিন্তু এখন এই সময় টোটোর, অবশ্যই তোমরা জানো। তো সেখানে দাঁড়িয়ে তোমরা যদি মনে করো ডিলারশিপ নিয়ে কাজ করবে চারটে কোম্পানির, তো চারটে কোম্পানি কিন্তু নিউ এমসি এন্টারপ্রাইজ তোমাদেরকে প্রোভাইড করে দেবে, যেটা বোন বলবে কোন কোন কোম্পানির।
আর সি অ্যাটম প্লাস, এক্সাইড নিও, সোডিকো এবং মুস্টন, চার চারটে কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার চারটে কোম্পানি। আচ্ছা, যদি আমি শুরুতে যদি স্টার্ট করতে চাই, সেখানে দাঁড়িয়ে কটা গাড়ি নিতে, মানে প্রথমে স্টার্ট করতে পারছে, দুটো কি চারটে বা ছটা, মোটামুটি তিনটে দিলে হবে কি?
হুম, কাজটা স্টার্ট করতে পারবে।
তো বন্ধুরা, তিনটে গাড়ি নিয়ে কিন্তু তোমরা বিজনেস স্টার্ট করতে পারছো। সেখানে দাঁড়িয়ে যে কোনো চারটে কোম্পানির মধ্যে যে কোনো কোম্পানি তোমরা কিন্তু চুজ করতে পারো। সেখানে দাঁড়িয়ে যেটা তোমাদের প্রশ্ন ছিল, আজকে আমি তোমাদের প্রশ্নটা ভেঙে দেওয়ার চেষ্টা করলাম যে সব থেকে বেশি কোন গাড়ির চাহিদা এখন এই সময়, যেটা হচ্ছে সোডিকো গাড়ি।
সোডি
হ্যাঁ, এই সোডিকো গাড়িতে যদি আমি বলি এর পারফরমেন্স, তো যারা বিশেষ করে গাড়ি কিনেছো আমার চ্যানেল দেখে অবশ্যই কমেন্ট করো যে পারফরমেন্স কেমন। যদি আমি স্পিডের কথা বলি, তো বোন অবশ্যই বলছিল যে কোথাও না কোথাও চল্লিশ থেকে পঁয়তাল্লিশের কাছাকাছি স্পিড অবশ্যই আছে, তাই তো?
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পেয়ে যাবে, আছে।
তো সাথে সাথে যদি আমি বলি মোটর কন্ট্রোলার, তো মোটর কন্ট্রোলার তোমরা এই গাড়িতে বারোশো মোটর বারোশো কন্ট্রোলার পেয়ে যাও। যদি আমি ফ্লেক্সির কথা বলি, তো ফ্লেক্সি অবশ্যই পাও, সাথে ব্যাক ক্যামেরা পেয়ে যাও। হ্যাঁ, একটা মডেলে অবশ্যই পাও না, যেটা হচ্ছে
বিয়ন্ড মডেল
বিয়ন্ড মডেল। আর একটা মডেল আছে যেটা হচ্ছে এক্সপ্রেস প্লাস, এক্সপ্রেস প্লাসে আর বিয়ন্ড মডেলে যেটা কিনা তোমরা ক্যামেরা পাবে না। আর সাথে আর একটা মডেল তোমাদেরকে বলবো, যেটা হচ্ছে এই হক মডেলে। হ্যাঁ, এই হক মডেলে যদি আমি তোমাদের যদি বলি আমি মোটরের কথা, তো এই গাড়িতে তোমরা পেয়ে যাও যেটা হচ্ছে হাজার মোটর হাজার কন্ট্রোলার। যদি এক বছরের ব্যাটারি নিয়ে কথা বলি, তাহলে এই গাড়িটা মোটামুটি তোমরা পেয়ে যাও যেটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকার মধ্যে, তাই তো বোন? ঠিক বলছি তো?
একদম এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাও। যদি আমি ফাইন্যান্সের কথা বলি, ফাইন্যান্স কিন্তু শোরুম থেকে মাত্র পঁচিশ থেকে তিরিশ কিলোমিটারের মধ্যেই কিন্তু দেয়। যদি আমি অ্যাড্রেসের কথা বলি বোন, আর মানে নিউ এমসি এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা তুমি যদি বলো।
বারাসাত ব্যারাকপুর রোড, আরিফবাড়ি, একদম কলেজ বারের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো উত্তর বারাসাত দক্ষিণ বারাসাত কেউ ভাববে না। তো ভিডিওটা যারা দেখছো এতক্ষণ ধরে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো তোমাদেরকে আবারও বলবো রবিবারের মধ্যে তোমরা চলে আসো, ভিডিও দেখো।
বাবা,
তোমাদের জন্য বিশেষ করে আমার আমার তরফ থেকে তোমাদের গিফট থাকবে। ভিডিও চোদ্দ তারিখের পরেও কিন্তু চলবে, সেখানে দাঁড়িয়ে কেউ বলো না কি আমাকে গিফট। চোদ্দ তারিখ অবধি কিন্তু আমি তোমাদেরকে দিচ্ছি। তো যেটা তোমাদেরকে বলছিলাম, আহ যারা গাড়ি ভাবছে যে কিনবে তারা অবশ্যই চলে আসো নিউ এমসি এন্টারপ্রাইজে, নাম্বার তো থাকছেই। তো আজকের ভিডিওতে আমাদের যে আলোচনা ছিল সেটা কিন্তু আমরা জেনে গেলাম সব থেকে বেশি এখন বিশেষ করে চাহিদা কোন গাড়ি, তাই তো?
সোডিকো।
তবে হ্যাঁ, বাজারে কিন্তু হাজারো একটা কোম্পানি আছে, প্রত্যেকটা কোম্পানির গাড়ি কিন্তু সুপার টুপার হিট। কোনো কোম্পানির গাড়ির কথা কিন্তু আমি খারাপ কিছু বলছি না, কেবলমাত্র নিউ এমসির পক্ষ থেকে বোন যেটা বলছিল সব থেকে বেশি তোমাদের শোরুম থেকে সব থেকে বেশি যেটা হচ্ছে সোডিকো কোম্পানি পারফরমেন্স বেশি দিচ্ছে।
বেশি।
তবে আমিও কোথাও না কোথাও তোমাদেরকে ভিডিও দিয়ে আমিও কিন্তু কম বেশি অবশ্যই বুঝতে পেরেছি যেটা হচ্ছে কোথাও না কোথাও সোডিকো গাড়ি কিন্তু পারফরমেন্স অনেক বেশি আমি কিন্তু দেখেছি। তো অবশ্যই তোমাদেরকে বলবো চার চাকার ভিডিও যদি তোমাদের দেখবার হয়, এছাড়া সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিও দেখবার হয়, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখো, কারণ কি টোটোর ভিডিও অবশ্যই পাবে, তবে হয়তো কিছু কিছু সময় লেট হতেই পারে। তো আজকের ভিডিও বোন আমি এখানে এন্ড করছি, নেক্সট ভিডিওতে বন্ধুদের সাথে তোমাদের সাথে আবার দেখা হবে।